এই দুই বন্ধু হঠাৎ একদিন ট্রেনের নিচে কাটা পড়ে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তারা এক অদ্ভুত টেলিপোর্টের মাধ্যমে পৌঁছে যায় অন্য এক জগতে। এরপর এই দুনিয়াতে তাদের বেঁচে থাকার জন্য দেয়া হয় একের পর এক টাস্ক। কিন্তু প্রশ্ন হলো তারা এখানে কেন এলো আর কিভাবেই বা এসব রহস্যজনক টাস্ক পূরণ করে তারা টিকে রইল? এই সব প্রশ্নের উত্তর দিতে আমি সামিয়া হাজির হলাম গ্যান্স মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা জাপানের রাজধানী টোকিওর একটা মেট্রো স্টেশনের দৃশ্য দেখতে পাই। কিছু লোক ওই স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিল, যাদের মধ্যে একজন হলো কেই নামের এক যুবক। হঠাৎ সে সেখানে তার পুরনো বন্ধু অর্থাৎ ছোটবেলার বন্ধু কাতোকে দেখতে পায়, কিন্তু সে তাকে না দেখার ভান করে চুপ করে থাকে। কিছুক্ষণের মধ্যেই স্টেশনের মাইকে অ্যানাউন্স করে বলা হয় যে অল্প সময়ের মধ্যেই সেখানে এক্সপ্রেস ট্রেন আসবে, তবে এক্সপ্রেস ট্রেনটি এই স্টেশনে থামবে না। এদিকে রেল লাইনের ওপর সবাই এক লোককে পড়ে থাকতে দেখছিল। এবার ট্রেন আসার কথা শুনে সবাই তাকে চিৎকার করে উঠে আসতে বলে, কিন্তু লোকটা কারো কথাই শুনছিল না। হঠাৎ কাতো রেল লাইনের ওপর লাফিয়ে পড়ে লোকটাকে ট্রেন থেকে তোলার চেষ্টা করে, কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় পড়ে থাকা লোকটাকে তুলতে তার বেশ কষ্ট হচ্ছিল। ওদিকে দূরে ট্রেনের শব্দ শুনে বোঝা যায় যে ট্রেনটি অনেক কাছে চলে এসেছে। এই অবস্থায় কাতো তার বন্ধু কেইকে দেখে তার হেল্প চায়, কিন্তু কেই কিছুটা দ্বিধাগ্রস্ত অবস্থায় দাঁড়িয়ে থাকে। তবে বাকি লোকেদের সহায়তায় কাতো অবশেষে সেই লোকটাকে উপরে তুলতে সক্ষম হয়, কিন্তু বেচারা সে নিজেই লাইন থেকে উপরে আর উঠে আসতে পারছিল না। ওদিকে ট্রেনও অনেক বেশি কাছে চলে এসেছে। অবস্থা বেগতিক দেখে কেই তাকে টেনে তুলতে যায়, কিন্তু টেনে তুলতে গিয়ে সে নিজেই লাইনের ওপর পড়ে যায়। তারপর সেকেন্ডের মধ্যেই তার উপর দিয়ে দ্রুত বেগে ট্রেন চলে যায়। ট্রেন চলে যাওয়ার পর তাদের কী অবস্থা হবে তা তো তোমরা বুঝতেই পারছো। তাদের পুরো শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু তখনই কেই আর কাতো নিজেদেরকে অদ্ভুত এক ঘরের ভেতর আবিষ্কার করে। সেই ঘরের মেঝেতে কিছু লোক বসেছিল, আর ঘরের একদিকে রাখা আছে বিশাল এক কালো বল। কেই আর কাতো কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তাদের সাথে কি হয়েছে, তারা কি কোনো হাসপাতালে জেগে উঠেছে? হঠাৎ পাশ থেকে এক লোক তাদেরকে জানায় যে সে নিজেও একদিন আগে গাড়ির ধাক্কা খেয়ে নিজেকে এই রুমে আবিষ্কার করেছে। তার অনুমান বলছে তারা সবাই আসলে মৃত। তাহলে কি এটা মৃত্যুর পরের কোনো জগৎ? এসব ভাবতে ভাবতে হঠাৎ সবাই ভীষণ চমকে ওঠে যখন তারা দেখতে পায় যে কালো বলটার ভেতর থেকে অদ্ভুত এক আলো বের হচ্ছে এবং তার মাধ্যমে তৈরি হচ্ছে আস্ত এক মানুষের শরীর। দেখতে দেখতে তাদের সামনে এক মেয়ে অবয়ব তৈরি হয়ে যায়। মেয়েটাকে নগ্ন অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে কাতো এক মুহূর্ত দেরি না করে তার শার্টটি দিয়ে মেয়েটির শরীর ঢেকে দেয় এবং তারা বুঝতে পারে মেয়েটি হয়তো শাওয়ার নেওয়ার সময় কোনোভাবে মৃত্যুবরণ করেছে। এরপর হঠাৎ সেই কালো বলটাতে কিছু মেসেজ ভেসে ওঠে। কেউ একজন তাদেরকে বলতে থাকে, তোমরা সকলেই এখন মৃত, তবে তারপরেও তোমাদের বাঁচিয়ে রাখা হয়েছে একটা বিশেষ কারণে। এখন থেকে সবাইকে আমার নিয়ম মেনে চলতে হবে। এরপর সেই বলের উপর লেখা মেসেজে কাউকে মারার কথা বলা হয়, কিন্তু ঘরের মধ্যে থাকা লোকেদের কেউই কিছু বুঝে উঠতে পারছিল না। শেষে ওই বলের উপর এলিয়েনের মতো দেখতে একটা বাচ্চার মুখ ভেসে ওঠে। সবাইকে জানানো হয় যে এই জীবটির নাম গ্রিন অনিয়ন, আর একেই তাদের শেষ করতে হবে। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ কালো বলের দুদিকের অংশ খুলে যায়। কেই ও বাকিরা সেই বলের ভেতরে এক লোককে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় দেখতে পায়। এবার তারা রুমের এক কোণে কিছু ব্রিফকেস দেখতে পায়। এই ব্রিফকেসগুলোর ভিতরে ছিল কিছু অদ্ভুত ধরনের স্যুট এবং কিছু অস্ত্র। সকলেই এই স্যুট পরতে কিছুটা ইতস্তত বোধ করলেও কিশিমোটো তার স্যুট পরে নেয়। এখন এখানে আসলে কি চলছে তা কেউই আসলে বুঝে উঠতে পারছিল না। তখন তাদের মধ্যে একজন বলে ওঠে যে হয়তো তাদের এমন কোনো ড্রাগস দেওয়া হয়েছে যার ফলে তাদের হ্যালুসিনেশন হচ্ছে। এরপর হঠাৎ বলের উপরে আবারও বিশ মিনিটের টাইমার শুরু হয়ে যায়। সাথে সাথে সেখানে গো নাও লেখা মেসেজ ভেসে ওঠে। পরক্ষণেই হঠাৎ সবার শরীর ধীরে ধীরে গায়েব হতে শুরু করলে সবাই বেশ ভয় পেয়ে যায়। তবে মুহূর্তের মধ্যেই তারা জাপানের তামা নামের একটা শহরে টেলিপোর্ট হয়ে যায়। নিজেদেরকে মুক্ত অবস্থায় পেয়ে সবাই প্রথমে পালিয়ে যাওয়ার কথাই ভাবছিল। তবে তাদের মধ্যে নিশি নামের একটা ছেলে বলে ওঠে যে তোমরা সবাই আসলে একটা ভার্চুয়াল রিয়েলিটি শো এর কন্টেস্ট্যান্ট। এই শোতে তোমাদের বিভিন্ন টাস্ক দেওয়া হবে। এই গ্রিন অনিয়ন এলিয়েনের কিটকে মারার মিশনটা তাদের প্রথম টাস্ক। শো শেষে এর উইনারদের এক মিলিয়ন ইয়ন জেতার সুযোগ রয়েছে। তার কথার মাঝখানেই হঠাৎ সবাই দূরে এক ঘরের কাছে সেই গ্রিন অনিয়নকে বের হতে দেখে। তাকে দেখেই সবাই তাকে মারার জন্য ছুট লাগায়, কিন্তু কেই, কাতো আর কিশিমোটো তখনও কনফিউজ হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ একটা বাচ্চাকে কেন মারতে হবে এমন কথা কিছুতেই তাদের মাথায় ঢুকছিল না। অন্যদিকে বাচ্চাটিকে তাড়া করতে করতে বাকিরা তাকে ঘিরে ফেলে, কিন্তু গ্রিন অনিয়ন হঠাৎ মুখ থেকে তাদের উপর বিশ্রী রকমের তৈলাক্ত থুতু নিক্ষেপ করে। সবাই বুঝতে পারে যে সে আসলেই একজন এলিয়েন। বাচ্চাটা তাদের উপর থুতু মেরে পালিয়ে গেলে সবাই আবারও এদিক ওদিক ছোটাছুটি করে তাকে খুঁজে বের করতে থাকে। সবাইকে এভাবে ছুটতে দেখে কাতোও দৌড় লাগায়। তার দেখা দেখি কিশিমোতোও দৌড় দেয়, আর কেই একা একা হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। বেশ কিছুক্ষণ এভাবে ইঁদুর বিড়াল খেলার পর সবাই মিলে আবারও গ্রিন অনিয়নকে ঘিরে ফেলতে সক্ষম হয়। এবার সে আর পালাবার পথ না পেয়ে কাঁদতে থাকে, কিন্তু কেউই তার উপর মায়া দেখায় না। এগিয়ে এসে তার সাথে আনা সেই লেজার গানটা গ্রিন অনিয়নের দিকে তাক করে। লেজার গানের ট্রিগার চাপতেই তার মধ্যে থেকে কিছুই বের হয় না, কিন্তু হঠাৎ গ্রিন অনিয়নের শরীরের একটা অংশ ছিন্ন ভিন্ন হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। কাতো এই দৃশ্য দেখে ভীষণ ট্রমাটাইজ হয়ে চিৎকার শুরু করে, কিন্তু কেউ তাকে পাত্তা না দিয়েই সবাই মিলে লেজার গান দিয়ে বাচ্চাটিকে শেষ করে দেয়।
তার সমস্ত শরীরের অংশ রুমের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে এক নরকীয় পরিবেশের সৃষ্টি হয়। তাকে এভাবে মারার পর সবাই ভাবতে থাকে যে তাদের মিশন হয়তো সাকসেসফুল, কিন্তু গ্রিন অনিয়ন মারা যাওয়ার আগে নিজের বাবাকে ডেকেছিল। হঠাৎ সবার সামনে তার বাবা এসে হাজির হয়। ভয়ঙ্কর দেখতে এই এলিয়েনকে দেখে সবাই ভীষণ চমকে যায়। যে লোকটা অনিয়নের ওপর সবার আগে হামলা করেছিল সে এবার এগিয়ে এসে এলিয়েনের বাবার উপর চিৎকার করতে শুরু করে, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই এলিয়েনটা তার পেটে বড় সাইজের একটা ছিদ্র করে দেয়। দেখতে দেখতে পুরো মেঝেটা রক্তে ভেসে ওঠে। তারপর এলিয়েনটি লোকটাকে ধরে তার ঘাড় মটকে ফেলে। বাকিরা এই দৃশ্য দেখে ভয়ের চোটে তাদের হাতে থাকা লেজার গানে ট্রিগার টেনে দেয়। এর কারণে এলিয়েনের হাতের আঙুল উড়ে গিয়ে তার হাড় বেরিয়ে আসে, কিন্তু সে এই অবস্থাতেই একে একে বাকিদের খতম করতে থাকে। এভাবে তার ছেলের ওপর অ্যাটাক করতে আসা সকল লোকদের সে মেরে শেষ করে দেয়। তাদের মধ্যে বাকি ছিল কেবল কাতো। সে ভয়ের চোটে এক পা এক পা করে পিছিয়ে ঘরের বাইরে বেরিয়ে আসে। দূর থেকে কেউ চিৎকার শুনতে পায়। এলিয়েনটা এবার কাতোকে শেষ করতেই যাচ্ছিল, তবে শেষ মুহূর্তে কিশিমোতো পাশ থেকে উড়ে এসে তাকে ঘরের দেয়ালে আছড়ে ফেলে। কেই বুঝতে পারে যে কিশিমোতোর গায়ে পড়ে থাকা স্যুটের কারণে তার মধ্যে সুপার পাওয়ার চলে এসেছে। তাই সে এক মুহূর্ত দেরি না করে নিজের হাতে থাকা ব্রিফকেসটা খুলে স্যুট বের করতে যায়, কিন্তু সে দেখতে পায় যে তাড়াহুড়ায় কিশিমোটোর স্যুট বের করে নেওয়ার পর খালি ব্রিফকেসটাই সে নিজের সাথে নিয়ে এসেছে। এরই মাঝে আবার এই এলিয়েন উঠে এসে তার উপর হামলা করতে যায়। সে আর কোনো উপায় না পেয়ে ওই এলিয়েনের মাথাতেই ব্রিফকেস দিয়ে বাড়ি মারে, তবে তাতে এলিয়েনটা আরও বেশি খেপে গিয়ে তাকে খতম করতে চায়। কিন্তু হঠাৎ একটু দূরেই নিশি নামে সেই ছেলেটা টেলিপোর্ট হয় এবং সে নিজের অস্ত্রের সাহায্যে এলিয়েনটাকে বেঁধে ফেলে। তারপর সে কাছে এসে কেইয়ের হাতে এলিয়েনটাকে মারার জন্য লেজার গান তুলে দেয়। কেই অনেক চেষ্টা করলেও ট্রিগার চাপতে না পারলে নিশি নিজের হাতেই গান তুলে নেয়। এবার ট্রিগার টানার সাথে সাথেই গ্রিন অনিয়নের বাবাও পুরোপুরি ছিন্নভিন্ন হয়ে যায়। নিশিকে দেখে মনেই হয় না যে এই ঘটনায় সে একটুও ভয় পেয়েছে কিংবা চমকে গেছে। এলিয়েন মারা যাওয়ার পর তারা আবারও ওই রুমে টেলিপোর্ট হয়ে যায়। তবে আমরা দেখতে পাই যারা যারা সেখানে মারা গিয়েছে তারা আর ব্যাক করে না। এবার বাকিরা নিশিকে জিজ্ঞেস করে যে এখানে আসলে কি হচ্ছে, কিন্তু সে তাদের কথায় জবাব না দিয়ে গ্যান্সকে সেটা জিজ্ঞেস করতে বলে। আসলে রুমের মধ্যে থাকা ওই বিশাল কালো বলটার নামই হলো গ্যান্স। হঠাৎ গ্যান্স নামের বলটায় ভেসে ওঠা টাইমারের সময় শেষ হয়ে যায়। তারপর বলটা তাদের সবাইকে পয়েন্ট জানিয়ে দেয়। কাতো, কিশিমোতো আর কেই কিছুই করতে না পারায় কোনো পয়েন্টসই পায়নি। তবে নিশি এলিয়েনকে মারার জন্য মোট উনাশি পয়েন্ট অর্জন করেছে। তার উপর বলে ভেসে ওঠা মেসেজে কাতোর নামের নিচে লেখা ছিল নো প্রেজেন্স, আর কেইয়ের নামের নিচে লেখা লুকিং ফর কিশিমোতো। এই মেসেজগুলোর অর্থ তারা কিছুই বুঝে উঠতে পারছিল না।
এবার অধৈর্য হয়ে কাতো নিশির কলার চেপে ধরে তাকে সত্যটা বলতে বলে, কারণ সবার মনে হচ্ছিল যে সে এই গেমের ব্যাপারে সবকিছু জানে। কিন্তু নিশি তার কথার কোনো জবাব না দিয়েই তার হাত মুচড়ে দিতে থাকে। তবে কেই এসে তার দিকে লেজার গান তাক করলে সে তাকে ছেড়ে দেয়। কেই তাকে সবকিছু ব্যাখ্যা করতে বললে সে কেবল এটা জানায় যে এই গ্যান্স নামের বলটা কিছু মানুষকে মিশন দেয়, যেখানে তাদের পৃথিবী দখল করতে আসা এলিয়েনদের মারতে হয়। যদি তারা মিশন পূর্ণ করতে পারে তাহলে তারা পয়েন্ট পায়, আর তা না করতে পারলে তারা মারা যায়। নিশি আগেও এই গেম খেলার কারণে সে খেলাটার সাথে পরিচিত ছিল। এরপর সে বলে ওঠে যে এখন সবার চলে যাওয়ার সময়। এই কথা বলার পরপরই তাদের সবাই হঠাৎ নিজ নিজ বাড়িতে টেলিপোর্ট হয়ে যায়। কেই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে যা ঘটেছে সেটা কি সত্য নাকি কোনো ভ্রম। ওই দিন ট্রেন স্টেশনেই বা কি ঘটেছিল, তারা কি আসলে মারা যায়নি? এসব ভাবতে ভাবতে সারাদিন সে চিন্তায় ডুবে থাকে। এর মধ্যে তাকে ইন্টারভিউ এবং কলেজের ক্লাসও অ্যাটেন্ড করতে হয়। এসব ভাবতে ভাবতে তার মাথাটাই যেন গুলিয়ে ওঠে। রাতের বেলা সে সিদ্ধান্ত নেয় যে কাতোর সাথে এখন তার দেখা করা দরকার, তাহলেই বোঝা যাবে তাদের সাথে যা ঘটছিল সেটা আসলে সত্যি কিনা। কাতো তার অনেক পুরনো বন্ধু হওয়ায় তার এখনকার অ্যাড্রেস তার জানা ছিল না, তবে অনেক আগে একটা অ্যাড্রেস বুকে তার অ্যাড্রেস লিখে রেখেছিল। সেখান থেকে সে কাতোর দশ বছর পুরনো একটা অ্যাড্রেস বের করে নেয়, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় যে কাতো আর এখন সেখানে থাকে না। তবে তখনই হঠাৎ কিশিমোতোর সাথে তার দেখা হয়ে যায়। কিশিমোতো কাতোকে তার জ্যাকেট ফিরিয়ে দিতে এসেছিল। তারা দুজনেই দেখে যে কাতো সেখানে নেই। তবে তারা এটাও বুঝতে পারে যে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আসলে সত্যি ছিল, তা না হলে কিশিমোতোকে তার চেনার কথা ছিল না। কিশিমোতো অনেক দূর থেকে আসার কারণে সেদিনকার মতো সে কেইয়ের ঘরে থেকে যেতে চায়, আর কেইও তাতে রাজি হয়ে যায়। এমনিতেও সে শুরু থেকেই তার উপর ক্রাশ খেয়েছিল। তবে আমরা দেখতে পাই কিশিমোতো কাতোর উপরেই বেশি ইমপ্রেস ছিল। রাতের বেলা কেই তার ঘরের বিছানায় তাকে থাকতে দিয়ে নিজেই নিচে শুয়ে যায়। কিশিমোতো তখন তাকে বলে যে কিছুদিন আগেই তার ব্রেকআপ হয়ে গেছে। এরপর ভীষণ ডিপ্রেসড হয়ে সে রুমে গিয়ে তার কবজি কেটে ফেলেছিল। তারপরেই সে এই গ্যান্স মিশনে হুট করে চলে এসেছে। তার মানে এই মিশনে কেবল মৃত্যু পথযাত্রীরাই আসে। কেইয়ের কাছে কাতোর একটা ডায়েরি ছিল, সেখান থেকে সে তার নতুন অ্যাড্রেস খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। কিশিমোতো তাকে বলে যে কাতোর সাথে তার আবারও দেখা করার ইচ্ছা। সে তাকে জ্যাকেটটা ফিরিয়ে দিয়ে ধন্যবাদ দিতে চায়। কেই তখন বুঝতে পারে যে কাতোর ওপর কিশিমোতো বেশি ইমপ্রেসড, তাই সে আর কিছু না বলে তাকে গুড নাইট জানিয়ে ঘুমিয়ে পড়ে। ওদিকে পরের সিনে আমরা দেখতে পাই যে কাতো এখন তার ছোট ভাইয়ের সাথে অন্য কোথাও থাকে। গত কয়েকদিনে তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন হিসেবে দেখতে থাকে।
ঘুম ভেঙে যাওয়ার পর সে নিজেকে আয়নায় দেখতে শুরু করে। হঠাৎ আবারও সে টেলিপোর্ট হতে শুরু করে। আগের মতোই তাদের প্রত্যেকেই সেই অদ্ভুত রুমটাতে এসে হাজির হয়। এবার সেখানে বেশ কিছু নতুন মানুষও ছিল। আবারও এই ভয়ঙ্কর গেম খেলতে হবে জেনে সবাই প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, কারণ তারা ভেবেছিল যে এই খেলা বুঝি শেষ। তখন নিশি তাদেরকে জানায় যে গ্যাঞ্জের হাত থেকে সহজে রেহাই নেই। অতীতে সে যতবারই এই গেম থেকে জিতে ফিরেছে, বারবার সে একই ঘরে নতুন মিশনের জন্য ফিরে এসেছে। তাদের কথার মাঝখানে আবারও সেই কালো বলটা তাদের জন্য নতুন মিশন এনে হাজির করে। এবার তাদেরকে একটি এলিয়েন রোবট মারার মিশন দেওয়া হয়। তবে এবার তারা কেউই আর স্যুট না পরে যাওয়ার ভুল করে না। তবে নতুন আসা ব্যক্তিদের মধ্যে এক বৃদ্ধা ও তার নাতি এসবের কিছুই জানত না। টেলিপোর্ট হওয়ার সাথে সাথেই ওই রোবট এসে তার মুখ থেকে এক ধরনের অদ্ভুত আলো বের করে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেয়। তারপর কেইরা আসার পর সে তাদেরও মুখোমুখি হয়। কেইয়ের পুরো শরীর টেলিপোর্ট হয়ে গেলেও তার হাত তখনও বাকি ছিল। সেই অর্ধেক হাত দিয়েই সে রুমের মধ্যে থাকা একটা লেজার গান কুড়িয়ে নেয়। ইতিমধ্যেই ওই রোবটটাও তাকে মারার জন্য মুখ থেকে রেডিয়েশন বিম বের করার জন্য রেডি হচ্ছিল। তবে শেষ মুহূর্তে কেই তার দিকে লেজার গান তাক করে ট্রিগার চেপে দেয়। তৎক্ষণাৎ সেখানে প্রচণ্ড এক শকওয়েভ তৈরি হয় এবং সে অন্যদিকে ছিটকে পড়ে। তারপর নিশি এসে সেই রোবটটার উপর হামলে পড়ে যায়। তবে সে এইবার বিশেষ সুবিধা করতে পারে না। তার আগেই সেই রোবটটা তাকে প্রচণ্ড মারধর করে রক্তাক্ত করে দেয়। তারপর সে তার গলায় একটা লোহা ঢুকিয়ে দেয়। এবার কাতো এসে সেই রোবটটার উপর হামলে পড়লে তাদের উপরেও ধস্তাধস্তি লেগে যায়। কাতো তার স্যুটের পাওয়ারের সাহায্যে সেই রোবটটাকে গলা চেপে ধরে রাখে। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর রোবটটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। এই ফাঁকে মৃত্যুশয্যায় থাকা নিশি কেইকে বলে যে মিশন শেষ হলে সে যেন একশো পয়েন্ট নিয়ে নেয় এবং নিশিকে যেন সে আবারও ফিরিয়ে আনে। এই কথা বলে সে সেখানেই মৃত্যুবরণ করে। এদিকে ওই রোবটটা আবারও জীবিত হয়ে কাতো আর কিশিমোতোর উপর হামলে পড়ে। তারা দুজনেই তাকে ঠেকানোর চেষ্টা করে, কিন্তু কেউই তাকে কাবু করতে পারে না। শেষে কাতো তার হাতে প্রায় প্রাণ হারাতেই বসেছে। তবে কিশিমোতো এসে রোবটের মাথায় রড দিয়ে বাড়ি মারলে রোবট তখন তাকে খতম করতে ব্যস্ত হয়ে পড়ে। শেষমেশ রোবটটা তাদের দুজনকেই ছিটকে ফেলে দিয়ে কেইয়ের দিকে তাড়া করতে শুরু করে। কেই প্রথমে ভয় পেয়ে গেলেও হঠাৎ সে নিজের মধ্যে প্রচণ্ড শক্তি অনুভব করে। এই শক্তি ব্যবহার করেই সে রোবটটাকে ধরে ফেলে এবং তাকে ক্রমাগত ঘুষি মারতে থাকে। এভাবে মারামারি করতে করতেই তারা দুজনেই একটা গাড়ির কাচ ভেঙে ভিতরে ঢুকে যায়। ফাইনালি রোবট আবারও নিজের রেডিয়েশন বিম বের করে কেইকে মারতে গেলে কেই তার মুখের ভেতরেই লেজার গান তাক করে ট্রিগার চেপে দেয়, আর সাথে সাথেই রোবটটি নিজের রেডিয়েশনে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে।
অবশেষে লম্বা এই ফাইট শেষ হলে তাদের মিশনও এখানেই শেষ হয়। তারপর তাদের সবাই আবারও সেই ঘরের মধ্যে টেলিপোর্ট হয়। এখানে একটা ব্যাপার, তারা যখন মিশন শেষে টেলিপোর্ট করে তখন তাদেরকে পুরোপুরি হিল করে দেওয়া হয়। অর্থাৎ মিশনের দরুন তারা যতই আঘাত পাক, যখন তারা টেলিপোর্ট করে এখানে চলে আসে তখন তারা পুরোপুরি হিল হয়ে যায়। তখন কেই সেখানে হাজির হতে দেরি করায় কাতো ভীষণ চিন্তিত হয়ে পড়ে। তবে ফাইনালি টাইমার শেষ হলে কেইও সেখানে হাজির হয়। এরপর তারা দেখতে পায় যে এই মিশনে কেই ছাড়া আর কেউই কোনো পয়েন্ট পায়নি, কেবল সে টোটাল পয়েন্টের মধ্যে সাত পয়েন্ট পায়। কেই হঠাৎ ভাবনায় পড়ে যায়। নিশি তাকে বলেছিল যে একশো পয়েন্ট নিতে পারলে সে যেন তাকে ফিরিয়ে আনে। তাই সে গ্যান্স নামক ওই কালো বলটিকে জিজ্ঞেস করে যে যদি কেউ একশো পয়েন্ট পায় তাহলে কি হবে। তখন গ্যান্স জানায় এই মিশনগুলোতে অংশ নেওয়ার প্রতিটি ব্যক্তির জন্যই একশো পয়েন্ট নির্ধারিত থাকে। যদি কেউ তা পূর্ণ করতে পারে তাহলে সে চিরকালের জন্য এই গেম থেকে বের হয়ে যেতে পারবে আর তার কিছুই মনে থাকবে না, অথবা সে তার মৃত কোনো সঙ্গীকে ফিরিয়ে আনতে পারবে। গ্যান্স তাকে এই ইনফরমেশন দেওয়ার পর সবাই আবারও যার যার জায়গায় টেলিপোর্ট করে দেয়। এবার ঘরে ফিরে এসেই কেই নিজের সেই স্যুট পরে প্র্যাকটিস করতে থাকে। সে অনায়াসেই অনেক উঁচু থেকে লাফ দিতে পারছিল এবং তার শরীরের শক্তিও কয়েক গুণে বেড়ে গিয়েছিল। নিজের এই নতুন সুপার পাওয়ারগুলো তার ভালো লাগতে শুরু করে, তাই সে শহরের সমস্ত বিল্ডিংয়ের ওপর লাফাতে শুরু করে। এরই মধ্যে তার কাছে হঠাৎ তজিমা নামে সেই মেয়েটার কল আসে। সে তার সাথে কলেজ ক্যাম্পাসে কথা বলার চেষ্টা করেছিল। তজিমা তাকে ফোন করে তার সাথে দেখা করতে বললে সে এবার রাজি হয়ে যায়। এবার মেয়েটা তাকে নিজের আঁকা বেশ কিছু অ্যানিমে কার্টুন দেখায় আর কেইও তাতে যথেষ্ট ইমপ্রেসড হয়। ধীরে ধীরে তারা একে অপরের ক্লোজ হতে থাকে। অন্যদিকে আমরা কাতো আর কিশিমোতোকে একসাথে দেখতে পাই। কাতো তখন তাকে জানায় যে তার জীবনে তার ছোট ভাই ছাড়া আর কেউই নেই। নিজের ড্রাঙ্ক বাবার অকাল মৃত্যুর পর ছোট ভাই তার একমাত্র আপনজন। এখানে তাদের দুজনের মধ্যেও একটা ক্লোজ ভাব তৈরি হয়। রাতের বেলায় খেতে বসার সময় কাতোর ভাই তাকে জিজ্ঞেস করে যে কি ব্যাপার ভাইয়া, তোমাকে বেশ কয়েকদিন ধরে একটু চিন্তিত লাগছে। স্বাভাবিকভাবেই কাতো তার কাছ থেকে সত্যিটা লুকিয়ে তাকে জানায় যে সে কেবল কয়েকদিন ধরে কিছু দুঃস্বপ্ন দেখছে। এবার রাতে আবারও গ্যান্সের মিশনে যাওয়ার সময় হলে কাতো তার একমাত্র আপনজন তার ছোট ভাইয়ের দিকে তাকিয়ে প্রমিস করে যে সে তার জন্য হলেও ফিরে আসবে। যথারীতি তারা ওই ঘরে আবারও টেলিপোর্ট হয়। আগের মতোই গ্যান্সের ভেতর থেকে তারা ওই ব্যক্তিটিকে দেখতে পায়। এবার নতুন ব্যক্তিদের মধ্যে একজন বৌদ্ধ মঙ্ক ছিল। সে সবাইকে আধ্যাত্মিক জ্ঞান দিয়ে বেড়াচ্ছিল। কাতো যখন সবাইকে বলে যে তারা সবাই মিলে একসাথে কাজ করলে জীবিত ফিরে আসতে পারবে, তখন এই মঙ্ক তাকে বাগড়া দেয়। সে সবাইকে শয়তানের প্ররোচনায় পড়তে নিষেধ করে দেয়। তখন কেই এসে কাতোকে কিছুটা বিরক্ত নিয়েই বলে যে কি দরকার এদেরকে এত বোঝানো, আমরা নিজেরাই তো নিজেদের মতো লড়াই করতে পারি।
কিন্তু কাতো তাকে বলে যে একা একা সব মিশন লড়তে গেলে সেও মৃত ব্যক্তিদের লিস্টে নাম লেখাবে, কিন্তু কেই তার কথায় পাত্তা দিতে চায় না। ফলে তাদের দুজনের ভেতরে ঝগড়া লাগার মতো একটা পরিস্থিতি হয়। তবে তার আগেই গ্যান্স তাদের আবারও নতুন এক জায়গায় টেলিপোর্ট করে দেয়। এবার তাদেরকে জ্যাম্পি নামের এক এলিয়েনকে মারার নির্দেশ দেওয়া হয়েছিল। গ্যান্স সবাইকে টেলিপোর্ট করার পর তারা এক মিউজিয়ামের সামনে এসে পড়ে। কিছুক্ষণ হাঁটার পর সবাই তাদের সামনে বিরাট এক স্ট্যাচু দেখতে পায়। এই মূর্তির চেহারা গ্যান্সের দেখানো সেই এলিয়েনের মতো, তাই সবাই কনফার্ম হয় যে এই মূর্তিটাই আসলে এলিয়েন। এবার তাদের মধ্যে থেকে একজন হঠাৎ স্ট্যাচুটির দিকে লেজার গান তাক করে ট্রিগার টেনে দেয়, ফলে মূর্তির বেশ কিছু অংশ ভেঙে চুরে যায়। তবে তখনই হঠাৎ সেই মূর্তিটা যেন জীবন্ত হয়ে ওঠে, আর চোখের পলকে জীবন্ত হয়ে ওঠা মূর্তিটা সবাইকে পায়ের নিচে পিষে ফেলতে যায়। তার ভয়ে নতুন লোকেরা এদিক ওদিক পালাতে শুরু করে। সবার আগে সেই বৌদ্ধ মঙ্ক মিউজিয়ামের ভেতরে একটা রুমে ঢুকে দরজা অফ করে দেয়। এই রুমে অনেকগুলো স্ট্যাচু রাখা ছিল। ভেতরে বৌদ্ধ মূর্তি দেখে সে পূজা শুরু করে দেয়, কিন্তু এই মূর্তিটির মুখে কেমন যেন একটা বাঁকা হাসি ফুটে ওঠে। অন্যদিকে মিউজিয়ামের বাইরে বাকিরা স্ট্যাচুর হাত থেকে বাঁচতে এদিক ওদিক ছুটোছুটি শুরু করে। হঠাৎ সেই মূর্তিটা এসে কেইয়ের ওপর হামলা করে বসে, কিন্তু সে নিজের সুপার পাওয়ারের মাধ্যমে আঘাত এড়িয়ে নিজেকে বাঁচাতে সক্ষম হয়। পরক্ষণেই মূর্তিটা আবারও দুজন লোককে পেয়ে পিষে ফেলতে যায়, কিন্তু শেষ মুহূর্তে কেই তার লেজার গান দিয়ে মূর্তিটির পায়ের দিকে নিখুঁত নিশানা লাগালে মূর্তিটার পা ভেঙে পড়ে। এবার সে তার অন্য পাটিও ভেঙে দেয়, আর ফাইনালি কেই পুরো মূর্তিটাকে ছিন্ন ভিন্ন করে দিলে তাদের সবাই হাঁফ ছেড়ে বাঁচে। সবাই ভেবে নেয় যে এই মিশন বুঝি এখানেই শেষ, কিন্তু হঠাৎ মিউজিয়ামের ভেতর থেকে একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় দৌড়ে এসে মাটিতে লুটিয়ে পড়ে। ওই বৌদ্ধ মঙ্কের মতো এই মেয়েটাও সেই মূর্তিদের রুমটায় ঢুকে পড়েছিল। সবাই বুঝতে পারে যে মিউজিয়ামের ভেতরে আরও এলিয়েন রয়েছে, তাই তারা সবাই ভেতরে ঢুকে মূর্তিদের রুমে চলে আসে। একে একে সবগুলো মূর্তির দিকে চোখ বোলানোর পর হঠাৎ ধাতুর তৈরি একটা বৌদ্ধ মূর্তিকে কেমন যেন অন্যরকম মনে হয়। এই মূর্তিটির রয়েছে প্রায় দশটার মতো হাত। কিশিমোতো হঠাৎ করে চিৎকার করে উঠলে কেই মূর্তিটির দিকে লেজার গান তাক করে। তখন হঠাৎ ওই মূর্তিটা কেইয়ের উপর হামলা করে তার হাত থেকে লেজার গানটা ফেলে দেয়। তারপর মূর্তিটা তার লোহার হাতগুলো দিয়ে কেইয়ের ওপর হামলা চালিয়ে তাকে ক্ষতবিক্ষত করে দেয়। কেই ভীষণ আহত হয়ে পড়লে কাতো এসে তাকে একদিকে সরিয়ে নিয়ে যায়। প্রিয় বন্ধুর এই অবস্থা দেখে সে নিজেও ওই মূর্তিটির সাথে ফাইটিং করার সিদ্ধান্ত নেয়। কিশিমোতোকে কেইয়ের খেয়াল রাখতে বলে সে মূর্তির সাথে লড়াই করতে চলে যায়। হঠাৎ মূর্তিটা বলে ওঠে যে তার বন্ধুদের ওপর তারা অ্যাটাক করেছে, তাই কাউকেই সে ছেড়ে দেবে না। কাতো প্রথমে মূর্তিটির বেশ কয়েকটা আঘাত এড়াতে সক্ষম হয়, কিন্তু পরক্ষণেই সেই মূর্তিটা তার অনেকগুলো ধাতব হাতের সাহায্যে অ্যাটাক করে কাতোর হাত থেকে লেজার গানটা ফেলে দেয়। এবার কাতো কি করবে সে বুঝে উঠতে পারে না। তবে হঠাৎ সে নিজের স্যুটের মধ্যে বিশেষ তলোয়ার আবিষ্কার করে। দ্রুত তলোয়ার বের করে সে আবারও স্ট্যাচুর উপর অ্যাটাক করতে যায়, কিন্তু বৌদ্ধ মূর্তি তাকে এবার টিকতে না দিয়ে খারাপভাবে জখম করে দেয়। তবে হঠাৎ পাশ থেকে কিশিমোতো এসে তাকে বাঁচানোর জন্য মূর্তির দিকে লেজার গান দিয়ে ফায়ার করে দেয়। এতে মূর্তির কিছু অংশ ভাঙে ঠিকই, কিন্তু তার অনেকগুলো হাত তখনও অক্ষত ছিল। তারপর সে কাতোর চোখের সামনেই কিশিমোতোর গায়ে নিজের ধারালো খঞ্জারের মতো হাতগুলো বসিয়ে তাকে এফোর ওফোর করে দেয়। এই দৃশ্য দেখে কাতোর লিটারেলি হার্ট ব্রেক হয়ে যায়। সে দ্রুত এসে কিশিমোতোকে তুলে নেয়। দেখেই বোঝা যাচ্ছিল হয়তো কিশিমোতো এইবার আর সার্ভাইভ করতে পারবে না। মারা যাওয়ার আগে কিশিমোতো তাকে তার ছোট ভাইয়ের কাছে ফিরে যেতে বলে। তারপর সে তাকে প্রথম এবং শেষবারের মতো একটা কিস দিতে চায়, কিন্তু তার আগেই সে সেখানেই মৃত্যুবরণ করে। কিশিমোতোর এই করুণ মৃত্যুর পর কাতো প্রচণ্ড আক্রাশে ওই মূর্তিটার উপর আবারও হামলা করে বসে। তবে এবার নিরস্ত্র অবস্থায় তার কোনো চেষ্টাই আসলে কাজে লাগে না। দেখতে দেখতেই মূর্তিটা তাকেও ছিন্ন ভিন্ন করে দূরে পড়ে থাকা কেইয়ের দিকে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, এই দেখ তোর বন্ধুর অবস্থা, এবার তুইও মরবি। কাতোর এই অবস্থা দেখে কেইয়ের মধ্যে মারাত্মক আক্রাশ জেগে ওঠে। হঠাৎ সে নিজের শক্তিগুলো কিভাবে যেন ফিরে পেতে থাকে, আর তার রাগের কারণে তার স্যুট রিচার্জ হয়ে আবারও পাওয়ারফুল হয়ে ওঠে। এখন সে তার স্যুট থেকেই লেজার বিম ছোড়ার পাওয়ার পেয়ে যায়। এবার সে দ্রুত বেগে মূর্তির ওপর হামলে পড়লে মূর্তিও তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিজের স্যুটের সাহায্যে সে মারাত্মক স্টাইলের এই আঘাতগুলো এড়াতে সক্ষম হয়। তারপর বেশ কয়েকটা রেডিয়েশন ব্লাস্টের মাধ্যমে সে মূর্তিটার অনেকখানি ভেঙে ফেলতে সক্ষম হয়। হঠাৎ সেই মূর্তিটা তার হাত থেকে আরেকটা ছোট্ট বৌদ্ধ মূর্তি মাটিতে ফেলে দেয়, কিন্তু ছোট্ট এই মূর্তি দেখতে দেখতেই জায়ান্ট সাইজের বোধে পরিণত হয়ে মিউজিয়ামের ছাদ পর্যন্ত ভেঙে ফেলে। তার ধাক্কায় কেইও সিঁড়ি থেকে পড়ে যায়। তবে পরক্ষণে সে উঠে দাঁড়িয়ে তার পাওয়ারের সাহায্যে জায়ান্ট মূর্তিটার উপর অ্যাটাক করে। বেশ কয়েকটা বিম ছোড়ার পর সে মূর্তিটির অনেকখানি অংশই ভেঙে ফেলতে সক্ষম হয়। শেষে তাকে ফিনিশ করার জন্য সে লাফ দিলে মূর্তিটা হঠাৎ তাকে খপ করে গিলে নেয়। এই অবস্থায় মিউজিয়ামের বাইরে দাঁড়িয়ে থাকা সবাই ভাবতে থাকে যে কেইয়ের খেলা হয়তো এখানেই শেষ, কিন্তু সে তাদের অবাক করে দিয়ে মূর্তির পেটের ভেতরে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেয়। ফাইনালি বিশাল এই জায়ান্ট মূর্তিটিকে গুঁড়ো গুঁড়ো করে সে মূর্তির পেট থেকে বেরিয়ে আসে। তারপর সে এক মুহূর্ত দেরি না করে মৃত্যুশয্যায় পড়ে থাকা কাতোর কাছে যায়। বেচারার অবস্থা তখন খুবই শোচনীয়। কাতো তখন তাকে শেষ বিদায় জানিয়ে তৎক্ষণাৎ মৃত্যুবরণ করে। আর গ্যাঞ্জের পনেরো মিনিটের টাইমার শেষ হয়ে যায়। কেই আবারও সেই ঘরে টেলিপোর্ট হয়। এবারের মিশন সাকসেসফুলি শেষ করার জন্য সে আরও বিশ পয়েন্ট পায়।
কিন্তু মৃত ব্যক্তিদের তালিকায় কাতো এবং কিশিমোতোর নাম দেখে সে ভীষণ ভেঙে পড়ে। তৎক্ষণাৎ সে কাতোকে ফিরিয়ে আনতে যায়, কিন্তু গ্যান্স জানায় রুলস অনুযায়ী একশো পয়েন্ট না হওয়া পর্যন্ত সে কিছুই করতে পারবে না, আরও তিয়াত্তর পয়েন্ট তাকে জোগাড় করতে হবে। এই কথা ভেবেই সে ভীষণ ডিপ্রেসড হয়ে পড়ে। এই মিশন শেষে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসার পর সে যথারীতি নিজের কলেজের ক্লাস করতে যায়। ফিরে আসার সময় সে ঠিক ওই স্টেশনে যায় যেখান থেকে সব কিছু শুরু হয়েছিল। তার সাথে তোজিমাও সেখানে ছিল। তবে নিজের মনের বেহাল অবস্থার কারণে সে তোজিমাকে বরাবর ইগনোর করছিল। এর জন্য সে তাকে সরিও বলে। কিছুক্ষণ পর স্টেশনে এক বাচ্চার ক্যাপ হঠাৎ রেল লাইনের ওপর পড়ে গেলে সে কাঁদতে শুরু করে। এই দৃশ্য দেখে কেই ক্যাপটাকে লাইন থেকে তুলে নিয়ে বাচ্চার হাতে দিয়ে দেয়, কিন্তু দূর থেকে ট্রেন আসার সত্ত্বেও সে লাইন থেকে উঠে আসে না। সে আসলে নিজের বন্ধুদের হারিয়ে এতটাই ডিপ্রেসড হয়ে পড়েছিল যে তার বাঁচার আর কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু ওদিকে তোজিমা তাকে বাঁচানোর জন্য পাগলের মতো চিৎকার করে যাচ্ছিল। শেষ মুহূর্তে কেইকে সে হাত ধরে টেনে তুলে ফেলে। তারপর কাঁদতে কাঁদতে সে জানায় যে সে কেইকে ভালোবাসে, আর কেইও এই ভালোবাসা দেখে বেশ অবাক হয়। তার মনে হতে থাকে কেউ একজন তো আছে যে তার পরোয়া করে। তাই এবার সে আবারও নিজেকে সামলে নেয়। সেদিন রাতের বেলায় কাতো ফিরে না আসায় তার ভাই অপেক্ষা করতে করতে একাই ডিনার করতে বসে। হঠাৎ কেই তার সাথে দেখা করতে আসে। এই বাচ্চা ছেলেটার জন্যে হলেও এখন কেইকে তার ফিরিয়ে আনতে হবে, আর এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য। পরের মিশনে যখন সে আবারও গ্যান্সের সামনে হাজির হয় তখন তার মনে তীব্র সাহস জেগে ওঠে। এখন তার মনে আর কোনো ভয় নেই। তার সাথে বেঁচে থাকা বাকি দুজন টিমমেটদেরও সে প্রমিস করায় যে তারা সবাই মিলে এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসবেই। এবং এই সিনের মধ্যে দিয়েই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তবে তোমরা তো বুঝতেই পারছো যে এই মুভির আরও কাহিনী এখনও বাকি আছে। তাছাড়া গ্যান্সের ভেতরে থাকা ওই ব্যক্তিটির রহস্যও এখনও খোলাসা হয়নি। এই মুভির কিন্তু আরও দুটো পার্ট রয়েছে যেখানে দেখানো হবে কেইয়ের দুর্দান্ত জার্নি। আশা করছি খুব দ্রুতই সেগুলোর এক্সপ্লেনেশন আমি এই চ্যানেলে নিয়ে আসব। তো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে এর পরবর্তী এক্সপ্লেনেশনে। ধন্যবাদ সবাইকে।